বাবার বাড়ি ছেড়ে চলে যাওয়ার কষ্টটা মনে হয় সব মেয়েই বুঝতে পারে। বিয়ের পরে শ্বশুরবাড়ি যাওয়াটা প্রত্যেকটা মেয়েরই মাস্ট, কিন্তু দিন শেষে বাবার বাড়ির মায়াটা কাটিয়ে ওঠাটা না বড্ড কষ্টের। যতই থাকা হয় তারপরও মনে হয় যে না, কিছু কমতি আছে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome জানাচ্ছি আমার নিউ একটা ব্লগে। আর আজকে আমার বাড়ি ফেরার সময় হয়ে গেল, বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার দিন। আর দেখো সকাল থেকেই প্রচণ্ড বাতাস হচ্ছে, আকাশটা প্রচণ্ড মেঘলা, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আরম্ভ হবে আর কি। সব মানে গাছের পাতাগুলো কেমন নড়ে চড়ছে, কিন্তু আমার তো অপেক্ষা করলে হবে না, আমার বের হতে হবে। তার জন্যই চটজলদি সকালে নাস্তা করে নিলাম। আর আম্মু সকালবেলা আমার পছন্দের খাবারগুলো রেডি করে দিল। এখানে দেখো একটু পরোটা করে দিল, তারপরে মুগ ডাল মাংস দিয়ে রান্না করেছিল, তো ওটাও দিল, ডিম পোস্ট, তারপরে একটু পিন্নি করলো, কাঁঠাল দিল। আর মেয়েদের না, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বাবার বাড়ি থেকে যাওয়ার দিন গলা দিয়ে কখনো কিছুই নামে না খাবারটা। আমার সেম একই অবস্থা, এত কিছু দিল কিন্তু আমার খাবার না তেমন একটা রুচি নেই। আমি উপরে চলে এলাম হালকা একটু খেয়ে, এর মধ্যেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানে আমার যেদিন বাসা থেকে আসা হলো বাবার বাড়িতে, গ্রামে আর কি, তখনও প্রচণ্ড বৃষ্টি ছিল। আর আজকে আমার চলে যাওয়ার দিন, ওই দিনও প্রচণ্ড বৃষ্টি। আর এত বৃষ্টি হচ্ছে, মানে কখন বেরোবো বুঝতে পারতেছি না। সবাই নিষেধ করছে, কিন্তু যে যখন সময় হলে তখন কোনো কিছু আর বাধা মানে বিপত্তি কোনো কিছুই মেনে নেওয়া যায় না, ফিরতে তো হবেই, বৃষ্টি হোক আর যাই হোক। তবে বড্ড খারাপ লাগছে। অন্য সময় চাইতে এই কয়েকটা দিন আমার বড্ড আনন্দে কেটেছে। আর এই বড্ড আনন্দে কাটাটার মধ্যে না একটা তৃপ্তি ছিল। আমি অনেক দিন পর মনে হয় এতটা রিল্যাক্সে ছিলাম, নিশ্চিন্তে ছিলাম অনেকগুলো দিন। এই বৃষ্টির সাথে সাথে মানে আমার মন খারাপটাও মনে হয় যে অনেকটা বেড়ে যাচ্ছে। একবার ইচ্ছে হচ্ছে না আজকে যাবো না, আবার মনে হচ্ছে না চলে যাবো। বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ছাদে। আর এখানে না বৃষ্টি হলে শ্যাওলা জমে, আম্মু রোজ বারবার পরিষ্কার করে, তারপরও আর কিছুদিন যাবত আম্মু ছাদেও আসতে পারতেছে না পায়ে ব্যথার জন্য। সিঁড়ি মানে ওঠানামা করাটা তার জন্য খুবই কষ্টকর হচ্ছে। তো যাই হোক, কি করার, বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর মানে অপেক্ষা করছি কখন বৃষ্টি শেষ হবে তারপর মানে যাবো আর কি, কারণ বৃষ্টির জন্য সব কিছুই বাধা বিপত্তি।
আমার আজকে যে কোনো টাইমে হলেও বের হতে হবে, কারণ উপায় নেই। কাল থেকে যেহেতু সরকারি বন্ধগুলো শেষ, ঈদের ছুটিটা কমপ্লিট, আর আমার বরমশাইয়েরও অফিস শুরু হবে, তার জন্য আসলে দেরি করতে পারবো না। আর সকাল থেকে না আমার বললাম না যে মনটাও খারাপ হয়ে গেছে, বৃষ্টি দেখছি আর কি করবো ভাবতেছি, মানে এত কষ্ট হচ্ছে। আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে আমাদের পুস্কুর জন্য, ও প্রচণ্ড কান্নাকাটি করছে, ওর মনটা খারাপ, কিছু করার নেই। বৃষ্টি নেই, সারাদিন বৃষ্টি পড়ার প্রায় মানে কি বলবো দুপুর গড়িয়ে গেল আর কি, বৃষ্টির কোনো গমাগমতি নেই। তারপর কি করার, খাবার খেয়ে রওনা দিলাম। তো বাড়ি থেকে বের হওয়ার সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম না, কারণ সবাই ফ্যামিলি মেম্বার সবাই ছিল, আর তোমরা জানো তারা কেউই মানে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তার কারণে আমি আর শেয়ার করিনি। চলে যাওয়ারটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার চোখ দিয়ে না অগরে পানি পড়ছিল, বারবার মনে হচ্ছিল যে কেন মেয়েদের এমন একটা জীবন হয় যে বাবা বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয়। আর আমার বিয়ের এতগুলো বছর পরেও মানে আজকে 7-8 বছরের উপর, তারপরেও মনে হচ্ছে যে কেন এমন একটা মেয়েদের জীবন হয়, যদি বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে থাকার জন্য একটা সমাজ বা একটা মানে সব কিছু যদি তৈরি না হতো, তাহলে এত দূরত্বই যখন, তাহলে একটা মেয়ে হয়ে মানে জন্মানোর কি প্রয়োজন ছিল। যাই হোক, এটা অনেকে হয়তো চিনতে পারে, চাঁদপুর বড় স্টেশন, যেটা সবাই জানে আর অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। এখানে অবশ্য আমি ঘুরতে যাইনি, এখানে মানে এই রাস্তা দিয়ে যাওয়া হয়েছে, যেহেতু আমার বাড়ি থেকে আসার আগে একটু শ্বশুরবাড়িতে যাওয়া হয়েছিল, মানে বাড়িতে আর কি যাওয়া হয়েছিল। তো ওইখান থেকে আসার সময় ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আকাশের অবস্থা দেখছো, মনে হচ্ছে যে কোনো সময় আবার বৃষ্টি আরম্ভ হবে। অলরেডি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, যেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তারপরেও। আর এদিকে দেখো চলতে চলতে চলে এলাম লঞ্চঘাট, চাঁদপুর লঞ্চঘাট এটা। আর আজকে মনে হয় ভিড়টা অনেকটাই কম, মানে আমি যখন এসেছি তখন অলমোস্ট একটু দেরি হয়ে গেল। ফার্স্টটা লঞ্চ আমি পাবো কিনা জানি না। আমার এক ইউটিউবার বন্ধু কোয়েল ডায়েরিস, আসলে তোমরা হয়তো অনেকেই সবাই চিনো, ও আমাকে আবদার করেছিল যে আমি একটু ভিডিও ফুল লঞ্চ জার্নির ভিডিওটা শেয়ার করার জন্য, ওর দেখার ইচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত মানে এত তাড়াহুড়ো ছিল যে ফুল ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি আমি ওর জন্য শেয়ার করেছি। তো চাঁদপুরের লঞ্চ টার্মিনালটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আকাশটা দেখো কি অবস্থা, মেঘলা। মানে আমার আম্মু না বারবার কান্না করছে, নিষেধ করেছিল, কিন্তু কিছু করার নেই, আসতে তো হবে।
মেঘ দেখে সবাই মানে বৃষ্টির জন্য একটু ভয় ছিল। যাই হোক, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করে আর কি। আর এদিকে দেখো আমি লঞ্চের ভিতরে চলে এলাম। বরমশাই গেল টিকিট কাটার জন্য, আর আমি এখানে তোমাদের সাথে একটু শেয়ার করছি। সিটে যেয়ে মানে যে বসবো, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সাথে অনেকগুলো ব্যাগ ছিল, যেহেতু আম্মু অনেকটা মাংস বা মানে টুকটাক জিনিস দিয়ে দিয়েছে, একটু খাবারও দিয়ে দিল, তার জন্য আর কি। বাসায় যেতে যেতে অনেকটা রাত্র হবে মনে হচ্ছে, বিকেল হয়ে আসলো। চারদিকে মানে অনেক বাতাস হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখনো লঞ্চ মানে লাইটের আলোটা দেওয়া হয়নি। আমি ভিডিও করতে করতে অবশ্য লাইটটা জ্বালিয়ে দিল আর কি। ভালো লাগলো এটাই। আমরা সিট পেয়ে গেছি, আর আমি বসে গেলাম, বরমশাই উঠে গেল একটু পানি আনার জন্য, পানির বোতলটা নিয়ে আসবে। আর এদিকে দেখছো ও কাঁঠাল নিয়ে ব্যস্ত, মানে বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি থেকে একটা কাঁঠাল দিয়েছিল, যে আমার বাড়ি থেকে আমি আনিনি। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার বড় ভাসুর উনি আসলে মানে অনেক দিন হয়েছে, 3 দিন 4 দিন হয়ে গেছে কাঁঠাল কেটে রাখছে। তো দুটো কাঁঠাল ছিল, আনা হয়নি, কারণ এত ব্যাগ বুক নিয়ে, আমার ব্যাগ ওর ব্যাগ, তারপরে মাংস টুকটাক খাবার আম্মু দিয়ে দিয়েছে, ওগুলো নিয়ে এত ব্যাগ নিয়ে সম্ভব না, একটা কাঁঠাল এনেছে। আর আমার শাশুড়ি মা যেহেতু কিডনির সমস্যা ছিল, ওই কারণে মানে বেশি কাঁঠাল উনি খেতে পারে না। আর আমারও মানে পছন্দ বলতে অতটাও পছন্দ না, তবে আমার বরমশাই মোটামুটি পছন্দ করে, ওর জন্যই নেওয়া। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বাতাস হচ্ছে। আমি যে ফোনটা হাতে নিয়েছি মনে হচ্ছে যে মানে যে কোনো সময় ফোনটা পড়ে যাবে। তো এর মধ্যেই সন্ধ্যা অনেকটাই হয়ে গেল। আর আমার কিছু খেতে ইচ্ছে করছে না, আম্মু নুডলস রান্না করে দিল, তারপরে মানে ওটা বড়মশাই খেলো আর আমি একটু খেলাম। তারপরে আবার একটু ঘুমিয়েও পড়েছি আর কি। ঘুমিয়ে পড়ার পরে বড়মশাই আমার মনটা খারাপ দেখে একটা চিপস নিয়ে আসলো, অন্য কিছু খেতে বললো, কিন্তু আমার আসলে কোনো কিচ্ছু খেতে ইচ্ছা করে না, মানে এত খারাপ লাগছে। তারপর আসার দিন আমার না খুবই মনটা খারাপ। আর এদিকে দেখো আমার ব্যাগে না সবসময় একটা ছোট্ট কেসি থাকে, আর ওটা আমার যে কোনো কাজে লাগে। আর দেখতে পাচ্ছি এখানে চিপসের প্যাকেটটাও আমি কেটে নিলাম, তো খাচ্ছি আর চারপাশটা দেখছি। আর এদিকে না লঞ্চ মানে আজকে বেশি একটা দেরি হয়নি, খুব তাড়াতাড়ি হলো আর কি, চলে এলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা মানে মোটামুটি লঞ্চ থেকে নেমে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির জন্য জানো তো আমি তেমন কিছু শেয়ার করিনি আসাটা। আর বাসায় এসে দেখো মানে এগুলো এখন তুলতে হবে আর কি। আর সোফাগুলাতে পুরোনো চাদর দিয়ে আসলে ঢেকে রাখা হয়েছে সব কিছু, চাদর টাদর তুলে সব কিছু এ করা হয়েছে। আর আমার এখানে কোনো কিছুই এলোমেলো নেই তেমন একটা, তবে খাবার একটু করে নেবো। আর আমার যেহেতু শাশুড়ি মা বাসায় নেই, উনি কালকে সকালবেলা আসবে, তার জন্য আসলে বেশি খাবার কিছু করে না, অল্প একটু ভাবলাম যে মাংস একটু অল্প একটু মাংস নামিয়ে নেই, ওটা একটু গরম করে নেবো। আর বড়মশাই এসে রাত্রে প্রায় 10:30 বাজে, ও চা খাবে বলছে, একটু চা করে দিচ্ছে। আর এখানে বাইরে থেকে পাউরুটি নিয়ে এসেছে, মানে রাত্রে এখন একটু খাবে আর সকালবেলা হয়ে যাবে। সকালবেলা এত সকালে উঠে মানে অনেকটাই কাজ থাকবে, তখন রুটি বানানোটা সম্ভব থাকবে না আর কি, তার জন্য আর একটু পাউরুটি নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি ডাল বসাবো, ডালের জন্য একটু রাখছি। আর মানে চাটা করে নিচ্ছি, একটু মাংস আবার ফুটিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে যা ঝোল করে, কারণ ও না ঝোল ছাড়া খেতে পারে না। তো আজকের মতো অলমোস্ট আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব, ভিডিওটা বেশি একটা বড় করব না। আর দেখো মাংস আমি ফ্রিজে তুলে রাখছি, খাবার অন্যান্য আনুষঙ্গিক খাবার সহকারে, আর প্যাকেটগুলো ফেলে দিলাম। কালকে না সকালবেলা প্রচণ্ড কাজ, মানে বলার মতো না, কি কখন করব সেটাই বুঝতে পারছি না। পুরো ঘর বালু বালু হয়ে আছে, মানে ময়লা এতটা হয়ে যায় না বলার বাইরে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।